বিগত সরকার বিভিন্ন খেলা করেছে, শিক্ষকদের ডেকে এনে নাটক করেছে। আমরা কোনো নাটকের মঞ্চস্থ করতে আসিনি। আমরা এসেছি হয় এমপিও নেব, নাহলে লাশ হয়ে বাড়ি ফিরবো ইনশাল্লাহ। হয় এমপিও নাহলে লাশ, এর বিকল্প নাই। যতদিন আমাদের থাকা লাগে আমরা অভুক্ত থাকি, অনাহারে থাকি, খোলা আকাশের নিচে থাকি, আমরা ইনশাল্লাহ এমপিও নিয়ে ঘরে ফিরবো। এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অধ্যক্ষ সেলিম মিয়া স্যারকে, আজকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত শিক্ষক মন্ডলী, প্রিয় সহযোদ্ধা বৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
এই অবস্থান কর্মসূচিতে আমরা উপস্থিত হয়েছি। আমি কুষ্টিয়া জেলার সভাপতি, কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোহাম্মদ মঞ্জুরুল হক। আমি আমার কুষ্টিয়া জেলার যেসব শিক্ষক মন্ডলী আছে তাকে এবং আপনারা যে বিভিন্ন জেলা থেকে এই অবস্থান কর্মসূচিতে অবস্থান করছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। তবে একটা কথাই বলতে চাই যে আমরা এখনো পর্যন্ত যেসব শিক্ষক বাইরে রয়েছি, যেসব শিক্ষক এখনো প্রতিষ্ঠানে পড়ে আছে, তাদের অতি দ্রুত এখানে ডাকবেন। এমপি ভুক্ত না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছেড়ে যাব না। আপনারা কি যাবেন রাজপথ থেকে? আমরা যতক্ষণ এমপি ভুক্ত না হবে এই রাজপথ ছাড়বো না। প্রয়োজন এখানে আত্মহত্যা দেবো, জবানে মারা যাবো, তত এমপি ভুক্ত না হয় আমরা এই রাজপথ ছাড়বো না। আপনারা কি রাজি আছেন সবাই? আমার কুষ্টিয়া জেলার থেকে এর আগে ইতিপূর্বে নেতৃত্ব দিয়েছে আমার লাবলু ভাই, তখন আমি সভাপতি ছিলাম কুষ্টিয়া জেলার। আপনার লাবলু ভাই অনেকে চিনেন? চেনেন না ভাই? আমি সেই কুষ্টিয়া জেলার সভাপতি। আমি দলীয় কারণে সাতটা কেসের আসামি হয়েছি এই বিগত পতিত সরকারের আমলে। আমরা আমার শিক্ষা প্রতিষ্ঠানে কিছু আনতে পারিনি, এমপি ভুক্তের জন্য শত চেষ্টা করার পরে এমপি ভুক্ত হতে পারিনি। এই পতিত সরকার নামমাত্র ভুলপর প্রতিষ্ঠান এমপি ভুক্ত করেছেন। আপনারা জানেন যেসব প্রতিষ্ঠানে শিক্ষার্থী নাই, পরীক্ষার্থী নাই, পাশের হার নাই, এমন প্রতিষ্ঠান সরকারি।